ভয়ঙ্কর তাপদাহে পুড়ছে দক্ষিণবঙ্গ, রেকর্ড ছুঁয়েছে কলকাতার তাপমাত্রা। একাধিক জায়গায় তাপ প্রবাহের সতর্কতা, অতি উষ্ণ বলে জারি করা হচ্ছে লাল সতর্কতাও। বেলার দিক থেকে শুরু করে বিকেলের রোদ একটু না কমা পর্যন্ত বাইরে না বেরোনোর পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া সহ একাধিক জেলাকে ফেলা হচ্ছে অতি তীব্র তাপমাত্রার তালিকায়। আজ রবিবার, সপ্তাহান্ত, ছুটির দিনে কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া, উত্তরবঙ্গে কি বৃষ্টি হবে, জেনে নেওয়া যাক আজকের ওয়েদার আপডেট। গরম তো কমছেই না, বরং প্রতিদিনই 1 থেকে 2 ডিগ্রি করে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলির অবস্থা আরও খারাপ। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বইছে তাপপ্রবাহ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে তাপমাত্রা 41 ডিগ্রি ছাড়িয়েছে। আগামী 3 দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে, তাই লাল সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। একই সঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা শোনালো হাওয়া অফিস। তবে সেই বৃষ্টি কতটা স্বস্তি দেবে বঙ্গবাসীকে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গত শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই 41 ডিগ্রি ছাড়িয়েছিল তাপমাত্রা। আজ রবিবার তা আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কার কথাই জানালো হাওয়া অফিস। সেই সঙ্গে তাপপ্রবাহের লাল সতর্কতা বার্তা রয়েছে। শুধু কলকাতা নয়, গোটা দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর মধ্যে 2 মেদিনীপুর, 2 বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়ায় তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, আজ রবিবার সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস হতে পারে, সর্বনিম্ন তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস ছাড়াতে পারে। সকালে কলকাতার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও বাড়বে, 1 থেকে 3 ডিগ্রির মতো তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার পূর্বাভাস রয়েছে। বুধবার পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের থেকে নিস্তার পাওয়ার সম্ভাবনা নেই, এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই তাপপ্রবাহের পরিস্থিতির মধ্যে আগামী সোমবার থেকে কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে সেই বৃষ্টিতে গরম একটা খুব কমবে না বলে জানাচ্ছে হাওয়া অফিস। গরম এবং অস্বস্তিকর পরিস্থিতি দক্ষিণবঙ্গের হাসপাস করছে, তখন উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সাক্ষী থাকছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। 2 দিনাজপুর এবং মালদহ বৃষ্টির সম্ভাবনা নেই। এই জেলাগুলোর আবহাওয়া শুষ্কই থাকবে। আবহাওয়া অফিস জানাচ্ছে, আগামী 4 থেকে 5 দিন উত্তরবঙ্গের আবহাওয়ার খুব একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। ধন্যবাদ।